গর্ভাবস্থা বা প্রেগনেন্সিতে প্রত্যেকটি নারীরই অনেক বেশি ওজন বেড়ে যায়। সাধারণত 10 থেকে 15 কেজি ওজন বাড়াটা স্বাভাবিক, এর থেকে বেশি ওজন বেশিরভাগ নারীর ক্ষেত্রেই বেড়ে যায়। আপনি ডেলিভারির পর ওজন কিভাবে কমাবেন, এটা খুবই কমন একটি প্রশ্ন। আজকে আমরা এই বিষয় সম্পর্কেই জানবো। একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রেগনেন্সিতে হুট করে একদিনে কিন্তু আপনার ওজন বাড়ে না, এটি কিন্তু আস্তে আস্তে ওজন বাড়ে। তাহলে আপনি যদি হুট করে এই ওজনগুলো একদিনেই কমাতে চান, এটা কিন্তু কখনোই সম্ভব না এবং এটি কোনো স্বাস্থ্যকর পন্থাও হবে না। তাহলে এই জিনিসটা মাথায় রেখেই আপনাকে আগাতে হবে। অনেক মায়েরা স্তনপান করাতে চান না শিশুদেরকে। স্তনপান করানো যেরকম শিশুদের জন্য খুবই উপকারী এবং একইভাবে মায়েদের জন্য খুবই উপকারী। আপনার প্রেগনেন্সিতে যে ওজনটা বাড়ছে, অর্থাৎ যে ফ্যাটগুলো আপনার শরীরে জমা হচ্ছে, আপনি যখন আপনার শিশুকে বুকের দুধ খাওয়াবেন, প্রত্যেক দিন আপনার শরীরের ওই ফ্যাটগুলো কিন্তু বার্ন হবে। কমপক্ষে 500 থেকে 700 ক্যালোরি পর্যন্ত বার্ন হয়ে থাকে। কিন্তু এটি আবার নির্ভরও করবে যে আপনি কেমন খাদ্য সবসময় খাচ্ছেন। আপনি যদি টাটকা শাকসবজি এবং পানি বা স্বাস্থ্যকর খাবার খান, সেই ক্ষেত্রে আপনার ওজন সাধারণত বুকের দুধ শিশুকে খাওয়ালে এমনিতেই অনেকটাই কমে যায়। এবং এটা সবসময় মাথায় রাখতে হবে, আপনি যদি একদিনে ওজন কমাতে চান এভাবে কোনো স্লিমিং এখন অনেক ওয়ে পাওয়া যায় অনলাইনে, সেগুলো কিন্তু মোটেও স্বাস্থ্যকর হবে না। তাহলে এই জিনিসটা মাথায় রেখে আগাতে হবে। এবং আপনার প্রত্যেক দিন 1 কেজি করে ওজন এমনিতেই কমে যাবে আপনি যদি আপনার শিশুকে বুকের দুধ খান। এবং আপনার প্রেগনেন্সির পরে আপনাকে স্বাভাবিক চেহারায় বা স্বাভাবিক ওজনে ফিরে যেতে 9 থেকে 12 মাস পর্যন্ত সময় লাগবেই। আপনি যেটা করতে পারেন, আপনি স্বাভাবিক খাওয়া দাওয়া খেতে পারেন, যে শাকসবজি, পানি, এবং প্রত্যেকদিন হাঁটাচলা করবেন, কমপক্ষে নিয়মিত 30 মিনিট হাঁটাচলা করবেন। এবং আপনি যখন বাচ্চাকে দুধ খাওয়াবেন, অর্থাৎ প্রথম 6 মাস বা যে কোনো সময় জাঙ্ক ফুড কিন্তু খুবই ক্ষতিকর, জাঙ্ক ফুডটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তাহলে আপনার ওজন এমনিতেই 1 বছরের মধ্যে পূর্বের যে অবস্থা ছিল সেটিতে ফিরে যেতে পারবেন।